একজন শিক্ষক বোর্ডে লিখছেন, শ্রেণীকক্ষে নিজের দায়িত্ব পালন করছেন। তিনি জানেন না তার পেছনেই ঘটছে এমন কিছু যা শুধু তাকে নয়, সমগ্র শিক্ষক সমাজকে অপমান করে, গোটা জাতিকে প্রশ্নবিদ্ধ করে। এক সাদা শার্ট পরা ছাত্র পেছন থেকে জুতা তুলে নেয়, মেয়েদের জুতা। জুতা হাতে নিয়ে শিক্ষককে আঘাত করার মতো ভঙ্গিমায় অভিনয় করে সে, যেন মনে হচ্ছে বাস্তবে সে শিক্ষককে মারতে চায়। আর তার আশেপাশে থাকা সহপাঠীরা এই ভয়ঙ্কর আচরণ দেখে ফেটে পড়ে হাসিতে। হাসছে, মজা করছে, ভিডিও করছে, আর কেউ প্রতিবাদ করছে না। পেছনে এত কিছু হয়ে যাচ্ছে, অথচ সেই শিক্ষক আপন গতিতে লিখেই যাচ্ছেন। এটাই কি আমাদের শিক্ষাঙ্গন? এটাই কি আমাদের আগামী প্রজন্ম? এটাই কি সেই ক্লাসরুম যেখান থেকে নেতা, কবি, বিচারক, চিকিৎসক জন্ম নেবে? এই ভিডিও মাত্র 15 সেকেন্ডের, কিন্তু এই 15 সেকেন্ড আমাদের পুরো জাতির মানসিক দৈন্যকে নগ্ন করে দিয়েছে। এটা শুধু এক শিক্ষককে অপমান করা নয়, এটা হচ্ছে জ্ঞান, মূল্যবোধ, শৃঙ্খলা ও শ্রদ্ধার বিরুদ্ধে ঘোষণা করা এক প্রজন্মের বিদ্রোহ। জুতা, তাও আবার মেয়েদের জুতা, শুধু উপহাস নয়, এটি একটি প্রতীকী লাঞ্ছনা। এমনভাবে শিক্ষককে অপমান করার মানসিকতা আসে থেকে? বাড়ি থেকে, টিকটক থেকে, সমাজের ভেতরকার পচন থেকে, নাকি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্বহীনতা থেকে? তারা জানে না শিক্ষককে অপমান মানেই হলো নিজের ভবিষ্যৎকে নিজের হাতে কবর দেওয়া। তারা জানে না আজকে জুতার অভিনয়, কালকে বাস্তব মারধর, আর পরশু সেই শিক্ষক হয়তো তার সিদ্ধান্ত বেছে নিতে পারে। একটিমাত্র ভিডিও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। আমরা এমন এক সমাজে গড়ে তুলেছি যেখানে একজন শিক্ষক পেছন থেকে অপমানিত হচ্ছেন, আর আশেপাশের ছাত্ররা সেটা নিয়ে উপভোগ করছে, ঠাট্টা করছে, রিল বানাচ্ছে। এখনও যদি আমরা না জাগি, এখনও যদি শিক্ষককে অপমানকারী এসব বিকৃত মস্তিষ্কের ছাত্রদের চিহ্নিত করতে না পারি, কঠিন শাস্তির মুখোমুখি না করি, তাহলে এই সমাজ শুধু ধ্বংস হবে না, একদিন শিক্ষক শব্দটাই হয়ে যাবে হাস্যরসের প্রতীক। এই ঘটনা শুধু দৃষ্টান্তমূলক শাস্তি নয়, একটি জাতীয় জাগরণ, একটি মূল্যবোধের আন্দোলন দাবি করে। প্রশ্ন তো একটাই, কবে জাগবে এই সমাজ? কবে রুখে দাঁড়াবে শিক্ষক অপমানের বিরুদ্ধে? নাকি আরেকটা ভিডিও ভাইরাল হওয়ার অপেক্ষায় থাকবে সবাই?